তো হ্যালো বন্ধুরা, তো ঘরের কাজ করছি, সব গুছাচ্ছি, দেখো সব এলোমেলো চারিদিকে সব কিছু। তো কাজ করতে করতেই আলমারির মধ্যে আলমারি গুছাতে গিয়ে আমার এই ফাইলটা বের হয়ে আসলো। তো ফাইলটা অনেক দিন হলো, তো ফাইলটা বের করতে গিয়ে তো আমি এককালে কি কি শিখেছিলাম আর কি, যখন পড়াশোনা করতাম আর কি। তো দেখো, তো তখন আমার কিন্তু মেয়ে ছিল, পুচকি মেয়ে আমার। তো মেয়ের জন্য দেখো আমি কত সুন্দর রুমাল টুমাল এগুলো সব বানিয়েছিলাম। এই দেখো, এই যে এই কাজগুলো, এই যে এই সেলাইগুলো, এই সেলাইগুলো আমি শিখেছি। হ্যাঁ, তো এই যে একটা সুন্দর দেখো, আর এই দেখো এদিকে ছোট ছোট কাজ, এগুলো তো ভাবলাম এগুলো আজকে খুলে ফেলবো, আলমারিতে জায়গা নাই, পড়ে আছে। তো একটা ব্যাগ বানিয়েছিলাম, তো এই দেখো ব্যাগটা কত সুন্দর। তো দেখো না তার ঠিক। তারপরে কি ছিল এখানে? ও, এখানে ফ্রকটা ছিল, ফ্রকটা দেখাও, ফ্রকটা দেখাও। তো দেখো আমি কি সুন্দর আমার মেয়ের জন্য বানিয়েছিলাম, একটা টেপও বানিয়েছিলাম, কত সুন্দর। এই দেখো একটা ফ্রক। তারপরে এদিকে রুমাল। তারপর দেখো আমার গুটলি গুটলি মেয়ের জন্য আমি সোয়েটার বানিয়েছিলাম, কত সুন্দর সোয়েটারটাই দেখো, তো দারুণ সুন্দর করে কাজ দিয়ে বানিয়েছিলাম। তো এগুলো মনে পড়ছে, তো ভাবলাম একটু ভিডিও করে স্মৃতি করে রেখে দেই। এই দেখো মোজা, মোজা বানিয়েছিলাম। তো আমি এরকম করে বানিয়ে বানিয়ে মেয়েকেও কিন্তু পরাইতাম। এটা সানস্যুট, সানস্যুট এটাকে বলে সানস্যুট। এই যে বাচ্চারা পরতো না এরকম। খোল না, খোল এদিকে, এরকম ঠিক আছে। তো এরকম করছিস কেন? এখানে দেখাচ্ছি তো আমি জিনিসগুলো, একটু ভালো করে দেখাও। তো এখানে দেখো কত সুন্দর আমি কাজ করেছিলাম সানস্যুটটা। এদিকে প্যান্টি বানিয়েছিলাম। আর কি আছে? আর আপাতত কিছু নেই। একটা রুমাল ছিল বড়, কি যেন আছে, খুলে ফেলছি কতগুলো। আর একটা টেপ বানিয়েছিলাম, তো টেপটা হচ্ছে মেয়ে পরেছিল আর কি, টেপটা কিন্তু মেয়েকে পরাইছিলাম। তো এটাও করতে পারতিস মা গো, কত সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা এই হলো আমার আজকে আসলে ভীষণ মনে পড়ছিল, ও যখন ছোট্ট ছিল এগুলো আমি বানাইতাম, হাতেই বানাই বানাই সুন্দর কাজ করে। তো কাজগুলো একটু দেখো কত সুন্দর করে করতাম, একদম নিখুঁত, দেখো একদম নিখুঁত কাজ। তো এখন দেখো আর পারি না এরকম কাজ করতে, এই কাজগুলো কিন্তু এখন আর পারি না বলতে কি এখনো পারি, কিন্তু এখন তো আমার চোখের প্রবলেম হয়ে যায় একটু, মানে সেলাই যদি যেই ধরবো আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়ে যায়। তো এই জন্যই আর এখন সেলাই ধরে বসি না। তো যাই হোক, আমি উলও বুনতাম, মেয়েকে ছোট সুন্দর সুন্দর সোয়েটার বানাই দিতাম, এর আগেও বানাই দিছি। তো যাই হোক, এই সোয়েটারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি ভীষণ মানে দেখো কাজটা দেখো, যে ডিজাইনটা দিয়েছি আর কি, দেখো খুব সুন্দর। তো এই তো যাই হোক, এগুলো শিখে কোনো কাজে লাগাতে পারিনি বন্ধুরা, আর কি করব। অনেকেই কাজে লাগিয়েছে, অনেকের হয়ে গেছে, তো আমার হয়নি। তখন আমার মেয়ে একদম ছোট্ট ছিল, ড্রেস এখানে এগুলো দেখে বুঝতেই পারছো খুব ছোট্ট ছিল তখন। তো ওইগুলো আমি ওকে এরকম করে বানিয়ে বানিয়ে পরাতাম। তো যাই হোক, এটাকে কাজে লাগাইতে পারিনি, তবে হ্যাঁ শেখা হয়েছে, এটা আমার একদম ভিতরে গাঁথা হয়ে আছে, এখনো আমি পারবো। শুধু চোখের ডিস্টার্বের জন্য ওটা হাতাইতে পারি না, কিন্তু মেয়ে যদি কোনোদিন শিখতে চায় আমি শিখাতে পারবো। তো চলো আমার ভিডিওটা এইটুকুই। তো কাজ করছি বন্ধুরা, এই দেখো আমার মেয়ে এখানে বসে আছে, আমি কাপড় গুছাচ্ছি, সব এলোমেলো চারিদিকে সব ছিন্ন ভিন্ন হয়ে আছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।